এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে আজকে মুখোমুখি হতে যাচ্ছে ইন্ডিয়া ভার্সেস সংযুক্ত আরব আমিরাত। ইয়াস, আজকে কিন্তু দুবাইয়ের মাঠে ইন্ডিয়া ডুবে যাবে, ইন্ডিয়া আজকে ভেসে যাবে। আজকে সংযুক্ত আরব আমিরাত এমন রান করবে, সেই রানের বন্যায় আজকে ইন্ডিয়া ডুবে যাবে। ইন্ডিয়া আজকে এশিয়া কাপের প্রথম ম্যাচে একদম ডুবে রানের বন্যায় ভেসে যাবে দুবাইয়ের মাটিতে। ইয়েস, শুরু হয়ে গেছে ক্রিকেট ক্যাওয়াজ। আর আজকে ক্রিকেট ক্যাওয়াজে আমি অবশ্যই বুঝতে পারছো তোমরা, আজকে আমি সাপোর্ট করতেছি সংযুক্ত আরব আমিরাতকে। ক্রিকেট ক্যাওয়াজে আজকে আমি বলতে চাই, আজকে ইন্ডিয়া হারবে সংযুক্ত আরব আমিরাতের সাথে। কারণ ইন্ডিয়া গত 7 মাসে কোনো টি-20 ফরম্যাটে কোনো ম্যাচে খেলেনি, তাদের অবস্থান বোঝেন। আর এদিকে সংযুক্ত আরব আমিরাত এই 7 মাসে 13টা টি-20 ফরম্যাটের ম্যাচ খেলেছে। এখানে সাফল্য যে নাই তা না, এখানে কিন্তু এই 7 মাসে এই 13 টি-20 ফরম্যাট ম্যাচে বাংলাদেশের মতো টিমকে সিরিজ মানে হারাইছে সংযুক্ত আরব আমিরাত। তাহলে বোঝো কতটা শক্তিশালী। বাংলাদেশের মতো একটা টিম হেরে গেছে এই টিমের সাথে, তাহলে বোঝো আজকে ইন্ডিয়ার কি অবস্থা হবে। ইন্ডিয়া আজকে ডুবে যাবে দুবাইয়ের মাটিতে, ঠিক আছে? তুমি কি ইন্ডিয়া? তাহলে কমেন্ট করে জানাও যে তুমি আসলে কতটুকু তোমার পারফরমেন্স আজকে করতে পারবা। হ্যাঁ, তোমার দল, তোমার প্রিয় দল ইন্ডিয়া আজকে কি পারবে নাকি রানের বন্যায় দুবাইয়ের মাটিতে ডুবে যাবে? হ্যাঁ, একটু ভেবে দেখো, একটা স্বাগতিকের শক্তি আছে না? অবশ্যই আজকে স্বাগতিক হয়ে আজকে সংযুক্ত আরব আমিরাত আজকে দুবাইয়ের মাটিতে ইন্ডিয়াকে এমন এমন পিটা পিটাবে, ইন্ডিয়া 14 গোষ্ঠীর নাম ভুলে যাবে যে বাপরে বাপ, সংযুক্ত আরব আমিরাত এত সুন্দর খেলতে পারে, আমরা রানিং চ্যাম্পিয়ন, আমরা রানিং এশিয়া কাপ ট্রফি আমাদের হাতে আছে, আমরা এই কাপ ছাড়বো না। কিন্তু সংযুক্ত আরব আমিরাত আজকে আমাদেরকে এমন পিটান পেটালো, এমনভাবে বল করলো, এমনভাবে বোল্ড আউট করলো, ওরে বাপ রে বাপ। আজকে এই ফিলটা কিন্তু ইন্ডিয়ার সাপোর্টাররা আজকে তোমরা পাবা। তোমরা আজকে খেলা শেষে ফেসবুকে লিখতে বাধ্য হবা যে আমরা মনে হয় পারবো না এবার এশিয়া কাপ, ঠিক আছে? অবশ্যই আমি আজকে বলতে চাই সংযুক্ত আরব আমিরাত, ঠিক আছে, এই 7 মাসে 13টা টি-20 ফরম্যাটে ম্যাচ খেলছে। বললাম তো বাংলাদেশকে হারাইছে একটা সিরিজ, বুঝতে হবে কতটা শক্তিশালী। এর মধ্যে আফগানিস্তান পাকিস্তানের সাথে খেলছে ওরা, 3টা করে ম্যাচ খেলছে, সেখানে কিন্তু লাস্ট ম্যাচে আফগানিস্তানের মতো টিমের সাথে তারা 4 রানের মানে ব্যবধানে হারছে। কম কথা না, কিন্তু শক্তি আছে। মানে রেকর্ড যে শুধু মানে শক্তিশালী টিমগুলোই করবে এমনটা না, বিশ্বকাপের মাঠে, এশিয়া কাপের মাঠে, যে কোনো ফরম্যাটে, যে কোনো মুহূর্তে যে কোনো টিম রেকর্ড ভাঙতে পারে, রেকর্ড করতে পারে, এমন রেকর্ড গড়বে যেটা মানে ইতিহাস হয়ে থাকবে, তাই না? হ্যাঁ, বাংলাদেশের মতো টিমকে ওরা হারাইছে, ওরা রেকর্ড করছে না। তো সেরকম আজকে টি-20 এই এশিয়া কাপের মাঠে আজকে এই দ্বিতীয় ম্যাচে একটা রেকর্ড হবে, বিসিএস এর প্রশ্নপত্র পাস, যে সংযুক্ত আরব আমিরাত ইন্ডিয়াকে রানের বন্যায় ভাসিয়ে দিল। রেকর্ড, এই রেকর্ডটা কেউ করতে পারে নাই, যেটা আজকে করবে সংযুক্ত আরব আমিরাত। মানে এমন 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 রেকর্ড করবে, বল বল করবে একদম স্টাম্প ভেঙে চৌচির হয়ে যাবে, ওদিকে ছক্কা মারবে একদম গ্যালারি পার হয়ে যাবে, এমন কিছু রেকর্ড করবে আজকে সংযুক্ত আরব আমিরাত। আমি ওই পক্ষ নিছি, হ্যাঁ, এই পক্ষের লোক কিন্তু আসে নাই, সাপোর্টার মানে ইন্ডিয়ার সাপোর্টার এই আসনটা ফাঁকা আছে। সো আমি চাই আর নেক্সট ম্যাচে এই আসনে কেউ একজন এসে বসুক, আমার সাথে তর্ক করুক। সো আজকে এ পর্যন্তই, ক্রিকেট ক্যাওয়াস থেকে সবাইকে স্বাগতম। দেখা হচ্ছে রাত 8:30টায় ইন্ডিয়া ভার্সেস সংযুক্ত আরব আমিরাত। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, দুবাইয়ের মাটিতে এই যে ইন্ডিয়া ডুবে যাবে, এই গানটা আমরা খেলা শেষে আবার অনেক আনন্দ নিয়ে উল্লাস করব। So best of luck team সংযুক্ত আরব আমিরাত।